আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আজ আমরা অবস্থান করছি সেই আবাদের হাট। এই হাট কিন্তু প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। কি ভিতর যাবেন নাকি? শনিবার এবং মঙ্গলবার বসে। আপনারা যারা গরু নিতে চান এখানে আসলে পর্যাপ্ত হাড্ডিসার গরু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কিছু হাড্ডিসার গরুর দামটা জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন?
সাতটা।
7টা। ভিডিও দেখা যাচ্ছে ভালো। এ সাদা গরুটা কয় দাঁতের?
ওরা চার দাঁত।
4 দাঁতের গরু। দর্শক শুনছেন, এটা 4 দাঁতের গরু। কেমন দাম চাচ্ছেন?
ওই 35 36।
35-36। কেমন হলে ছাড়বেন?
ওই 33 34।
30-এর নিচে আসবেন? আচ্ছা, এই পরেরটা লালটা
লালটা 35,000।
35 চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এগুলো কিন্তু 30-এর নিচে চলে আসবে আশা করছি। ভাই, এইটা কেমন দাম চাচ্ছেন?
কোনটা?
এটা 38,000।
ওটা 38।
সুপ্রিয় দর্শক, এটা দেখছেন 38,000। এটা কেমন হলে ছাড়বেন?
ওই 35 36 দাম হয়।
ভাই, এটা কেমন চাচ্ছেন?
আবার গরু বিক্রি নেই।
হ্যাঁ, বেচা কেনা নেই। চাচ্ছেন কত?
কম কি দিয়ে 38 সাথে
38। কত হলে বিক্রি করবেন?
আর ওই 36।
36,000। আর এইটা
এরা দিয়ে হলো 42।
42। এটা কেমন হলে ছাড়বেন?
এরা হলো 38 39।
38-39। আচ্ছা, ধন্যবাদ। কেউ এসে দাম বলিনি এখনো, একটু অপেক্ষা করেন, এখনো সময় হচ্ছে যখন বলবে, তাই তো। এটা কেমন দাম চাচ্ছেন এইটা লালটা? হ্যাঁ, কি পার্টি আসলে কি 30-এর নিচে ছাড়বেন? হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু পার্টি আসলে 30-এর নিচে ছাড়বে। দেখছেন, এটাও কিন্তু বেশ সুন্দর। এইটা কয় দাঁতের গরু ভাই? হয়ে গেছে? কেমন দাম চাচ্ছেন? কেমন চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, 72। বিক্রি করবেন কেমন হলে? আপনার ইচ্ছা আছে কেমন হলে ছাড়ার? 60। ও, 60 হলে ছাড়বেন। আচ্ছা, কি জন্যই নেবে? আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন? বসেন বসেন। এ গাভী আর বাছুর কি দুইটা একসঙ্গে বিক্রি করবেন নাকি? কি জাতের বাছুর এটা? সিন্ধি। বয়স কয় মাস হয়েছে?
ও আরে আরে গাভী কয় দাঁতের?
গাভীর আটটা ভেঙে গেছে।
আর দাঁত আটটা হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন?
তাতে 72।
ওই বাছুরটার দামই তো 2 মাস পর হবেন 72 হবেন না?
হ্যাঁ হ্যাঁ, তা হবে।
বাছুরটা কি বাছুর? বকনা?
হ্যাঁ,
ও পাঠিয়ে এসে কত বলছে দাম?
62 বলছি।
62, 60 62।
60,
আপনি কেমন হলে ছাড়বেন?
65 66 হলে দিতাম।
65 66। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয়, দুধ হয় কেমন? মনে হয় দুধ হয় না বেশি, না?
হ্যাঁ, দুধ হয়, 1 কেজি দুধ হয়।
কয়েক ওই 1 কেজি। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গাভী সহ বাছুর দেখছি। বাছুর দেখছি, সে গাভীর থেকে বড়। কি জাতের ভাই বাছুর? বয়স হয়েছে কত? 4 মাস। আর গাভী তো দেশি, তাই তো? ওর বাচ্চা তো এটা নাকি? দুধ টুধ দেয় গাভী? ও সব বাছুরই খায়। এ কি আপনার বাসার না আপনি ব্যবসায়ী? ও কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, দাঁত সব হয়ে গেছে? 92 চাচ্ছেন। বাছুরটার দামই তো 60 নাকি? ও কেমন হলে ছাড়বেন? 84। কেউ এসে দাম বলছে? কত বলছে? ও 82, দাম কম আছে। সেসব বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আরো একটা সুন্দর, কি ব্যাপার আগে একটা গরু ধরে নিয়ে দাঁড়ালেন না, সেটা বিক্রি হয়ে গেছে? সেটা বিক্রি করিছে? এইটা কি কিনলেন? এটা কত চাচ্ছেন? জোড়া জোড়া 1,20,000। জোড়া 1,20,000 নেবে না তো, দাম বেশি যাচ্ছে, দাম বেশি যাচ্ছে না? সুপ্রিয় দর্শক, আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম বাছুর সহ গাভী গরুর দাম এবং হাড্ডি ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা কখান দাঁত কখানই। ও সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। ধন্যবাদ সকলকে।